কত কত? প্রচুর পরিমাণে গরু বেচা কিনা হচ্ছে দর্শক শ্রোতা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, 707 মাইল গরুর হাটে পর্যাপ্ত পরিমাণ দেশাল জাতের গাই বাছুর গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, পর্যাপ্ত পরিমাণ দেশাল জাতের গাই বাছুর দেখতে পাচ্ছেন। আমরা কিছু গরুর দাম জানানোর চেষ্টা করবো দর্শক শ্রোতা। সুপ্রিয় দর্শক, এদিকে একটা দেশাল জাতের গাই বাছুর দেখতে পাচ্ছি। চাচা, দেশাল তো?
দেশি দেশি।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এই এড়ি বাছুর।
ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক দেখুন, এড়ে বাছুর। কত মাস বয়স বাছুরটার?
বাছুরটা 12 দিন বয়স।
12 দিন বয়স। দর্শক শ্রোতা আপনারা শুনলেন।
আমি কি জানি
চাচা কয় দাঁত?
এই ও আটটা ধরো কানি চাও
সমান হয়ে গেছে তাই তো?
এখনো সব উঠি।
দেখুন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? গাই বাছুর শুদ্ধ আপনি কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি 70, 65 হলে বিক্রি হবে।
চাওয়া দাম 70, 65 হলে বিক্রি হবে। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন, 70,000 টাকা চাওয়া দাম, 65,000 টাকা হলে বিক্রি হবে। দুধ হচ্ছে মোটেও? দুধ হচ্ছে মোটেও কতটুকু?
ওই 1.5 কেজি।
1.5 কেজি তাই তো? দেখুন দর্শক, 60 বছর শুদ্ধ 65,000 টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশাল জাতের গাই বাছুর গরুর আমদানি। এদিকে আরেকটা গাই বাছুর দেখতে পাচ্ছি। চাচা বাছুর কই? ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাছুর। কত টাকা দাম চাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? 52,000 টাকা। দর্শক শুনলেন, গাই বাছুর শুদ্ধ 52,000 টাকা দাম চাচ্ছে। তো কানিসাও নাকি? দেখেই মনে হচ্ছে কানিসাও। তো বেচা কিনা কত বলেন? 52 তো চাওয়া দাম, বেচা কিনা কত বলেন? 45। সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন গাই বাছুর শুদ্ধ মাত্র 45,000 টাকা। দেখুন।